তারপরেও 2000 টাকা কি আজকে সত্যি
তারপরে 2000 টাকা ডিসকাউন্ট, একদম ফলের মানে জলের দামে ফলের রস
সত্যি। তাহলে কত আসছে বলুন তো ম্যাম? মাত্র 16,000 টাকায় বন্ধুরা এই গাড়ির মতো।
আমরা তো 16,000-এই পেয়ে যাচ্ছেন, একদম রকেটের মতন যাবে।
তাহলে তো হেলমেট পরতে হবে,
আপনি হেলমেটও পরতে পারেন সেফটির জন্য, আমি দেব।
সেই হেলমেটটা কে দেবে?
চললে বোঝা যাবে মজাটাই আলাদা।
কি জিনিস?
হ্যাঁ, একদম কি জিনিস।
কোন
এটা 2017-র মডেল রয়েছে,
17-র মডেল
15,000-এ পেয়ে যাবে।
ফাইনাল। বন্ধুদের দেখিয়ে দাও, সিবি শাইন গাড়ি 25,000-এ ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ অন্য অন্য শোরুম। কি বস, সব ভালো তো? আজকের আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি MH অটোমোবাইলের তরফ থেকে বন্ধুরা। সো সামনে 2024 নিউ ইয়ার উপলক্ষে নতুন নতুন গাড়ি তো কিনতে হবে, ভালো ভালো গাড়ি। তো সেকেন্ড হ্যান্ড সাথে নতুন গাড়ি সব রকম আজকের অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা গাড়ি তোমাদের ডিটেলস আমি দেখাবো। তো চলো বন্ধুরা গাড়িগুলোকে দেখে নেবো। গাড়িগুলোকে দেখানোর আগে আবার বলবো, চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পরবর্তী নেক্সট আপডেট কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা এখন গিয়ে আমরা সেই পাপড়ি ম্যামের সঙ্গে কথা বলে নেবো। তো let's get started. না দেরি করে ম্যামকে আমরা সামনে ডেকে নিলাম। ম্যাম কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি কেমন আছেন বলো?
আমি তো মানে একদম বিন্দাস, আর সামনে নতুন বছর আছে সেই হিসাবে তো মন একদম খুব ভালো রয়েছে।
এক খুবই ভালো, মানে নতুন বছর 2024 সাল আসছে,
আর বন্ধুদের মনটাকে ভালো করতে গেলে কি করতে হবে?
বন্ধুদের মনটাকে ভালো করতে হলে আমাদের MH অটোমোবাইলসে আসতে হবে।
আসতে হবে,
আর আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, বন্ধুদের স্বপ্ন পূরণ করে দেব, একদম স্বপ্ন পূরণ হয়ে যাবে।
স্বপ্ন পূরণ হয়ে যাবে। ওকে ম্যাম, তো আমরা আর বন্ধুদের বেশি না সময় না ওয়েট করিয়ে গাড়িগুলোকে দেখাবো। গাড়িগুলো দেখানোর আগে তুমি বন্ধুদের বলো অ্যাড্রেস লোকেশনটা এখন জানাবে নাকি লাস্টে?
আমার অ্যাড্রেস লোকেশনটা আমি ভিডিওর শেষে জানাবো।
আচ্ছা তার আগে আরেকটা কথা বলি, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো রয়েছে, তার সাথে কি নতুন গাড়িও রয়েছে?
অবশ্যই অবশ্যই রয়েছে।
আচ্ছা বন্ধুদের একবার দেখিয়ে দিই পরপর, এখানে তোমরা দেখে নাও নতুন গাড়ি সাথে সেকেন্ড হ্যান্ড গাড়ি সব তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তবে আজকের আমরা ভিডিওর মাধ্যমে সবকটা গাড়ি আমরা দেখাবো সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর নতুন গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্সটা অ্যাভেলেবেল রয়েছে, আর নতুন গাড়ির ক্ষেত্রে যেহেতু রয়েছে, সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে কি রয়েছে?
না, সেকেন্ড গাড়ির উপরে এখনো আমরা ফাইন্যান্স অ্যাভেলেবেল করতে পারিনি।
আচ্ছা ওকে, আমরা লাস্টে ফুল ডিটেলসে সবকিছু আমরা জানিয়ে দেবো। তো ম্যাম চলুন এখন আমরা গাড়িগুলোকে দেখিয়ে দেবো।
অবশ্যই।
তো চলুন এই সাইড থেকে আমরা দেখাবো বন্ধুদের, দেখাই এখান থেকে পরপর লাইন বাই লাইন গাড়ি রয়েছে এবং শোরুমের ভিতরেও গাড়ি রয়েছে, এখান থেকে আমরা দেখাই। তো ম্যাম এই যে মডেলটা দেখছি হন্ডার মডেল, এটা কি সাইন গাড়ি?
এটা সিবি শাইন রয়েছে আপনার,
এটা সিবি শাইন গাড়ি। বন্ধুদের একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে দেখাও, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও টায়ার কন্ডিশন, এবং সামনে এটা ডিস পেয়ে যাচ্ছি। তো ম্যাম এই গাড়িটা বন্ধুরা কেন নেবে? মাইলেজ কতটা পাওয়া যায়, কেন নেবে?
এটা আপনার 50-55 মাইলেজ দিয়ে দেবে সিবি শাইন, একদম বলে বলে খুবই ভালো আছে গাড়ি।
মাইলেজের জন্য। আর ইঞ্জিন পারফরমেন্স কেমন আছে? খুবই ভালো।
আসতে হবে, গাড়ি চালিয়ে দেখতে হবে, না চালিয়ে দেখলে কি করে বুঝতে পারবে, কিন্তু গাড়ির কন্ডিশন খুবই একদম ওকে আছে।
অবশ্যই যতক্ষণ না তোমরা ইঞ্জিন স্টার্ট করবে, চালিয়ে দেখবে, মানে ম্যাম যেটা বললো ততক্ষণ তোমরা বুঝতে পারবে না, তাই কি না?
অবশ্যই।
অবশ্যই ইঞ্জিনটাকে আগে চালাও। তো ম্যাম দামে ডিটেলসে চলে আসি।
আর এটা 2015-র মডেল রয়েছে, 27,000 রয়েছে।
15 ডিসকাউন্ট কিছু দেওয়া হোক,
এর ওপরে আপনি 2,000 ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম 25-এ ফাইনাল।
25-এ ফাইনাল, 25,000-এ ফাইনাল। বন্ধুদের দেখিয়ে দাও, সিবি শাইন গাড়ি 25,000-এ ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ। অন্য অন্য শোরুমে কিন্তু আরো বেশি দামে তোমরা পাবে, বাট এখানে সেটা অনেক কম দামে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট মডেলে ম্যাম আমরা চলে আসি।
এটা হচ্ছে আপনার হন্ডা এসপি শাইন রয়েছে,
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও।
এসপি শাইন, কি ডিটেলসটা আমাদের জানান, এই গাড়িটা কেমন কি রয়েছে, কি গাড়ি মানে কেমন রয়েছে, ইঞ্জিন পারফরম্যান্স?
এটা BS4 এর মডেল রয়েছে, এরও আপনি 60-65 মাইলেজ পেয়ে যাবেন একদম, ঠিক আছে।
ওকে, 60-65। ওকে,
এরও ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো রয়েছে, একবার আসতে হবে, না এসে চালিয়ে না দেখলে মজাটা পাওয়া যাবে না ঠিক।
টেস্ট ড্রাইভটা নিতে হবে, সামনে থেকে দেখাও, সামনে থেকে গাড়িটাকে দেখাও, শুধু টেস্ট ড্রাইভ নিতে হবে।
অবশ্যই একবার একটু ভালো করে একটু দেখিয়ে দেবে।
গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও। তাহলে কি মডেল? Shine SP,
হ্যাঁ, হন্ডা শাইন এসপি রয়েছে,
Honda Shine SP. ডিটেলসটা একবার বন্ধুদের জানাও।
2016-র মডেল রয়েছে, 38,000-এ পেয়ে যাবেন, হ্যাঁ 38-এ পেয়ে যাবেন।
16-র মডেল, 38,000। ডিসকাউন্ট কিছু আজকে দেওয়া হোক।
এর উপরে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন
36,000-এ ফাইনাল হয়ে যাচ্ছে।
অবশ্যই।
36, 36,000 টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছে, দেখে নাও গাড়িটা। নেক্সট মডেল আমরা চলে আসি ম্যাম, TVS.
আর এটা TVS star city রয়েছে,
তো এই গাড়িটা নিয়ে তুমি কি বলতে চাইছো?
এর বলার মতন কিচ্ছু নেই।
গাড়িটাকে দেখাও।
গাড়ি আমাদের এখানে সব গাড়ি একদম ওকে আছে, একদম ওকে আছে।
ওকে, মানে কি শুধু চালিয়ে টেস্ট ড্রাইভ নিতে হবে।
হ্যাঁ, আর এছাড়া কিছু নেই।
টায়ার গুলো দেখাও, রিংটাকে দেখাও, ঢালাই রিং এর সাথে ডাম ব্রেক পেয়ে যাচ্ছ। গাড়িটাকে ঘুরিয়ে ফিরে ভালো করে দেখাও। তো ম্যাম এই যে মডেলটা এখনো পর্যন্ত মাইলেজ কতটা আশা করা যেতে পারে? 60 পার আসবে?
হ্যাঁ, আপনার 50 এসে যাবে, 50-55 এসে যাবে।
50, 50 পাবে, 50-55 এসে যাবে। তো ম্যাম এখন বলো এই মডেলটার ডিটেলস কি ডিটেলস রয়েছে আর কি দাম?
2008 সালের মডেল রয়েছে, এটা জলের দামে ফলের রস দেব, ফলের রস দেব, একদম ফুল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
8 সালের জলের দামে ফলের রস, তার মানে কি ফুল ডিসকাউন্ট? আচ্ছা এবার তাহলে দামটা শোনা যাক।
18,000,
18,000 টাকা।
18,000 টাকা।
ও হো হো বন্ধুরা
এর দামে আর কি পাবে বন্ধুরা?
18,000 টাকা, এরপরেও কি আর ডিসকাউন্ট আসবে?
ওর পরে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তারপরে 2,000 টাকা ডিসকাউন্ট, একদম ফলের মানে জলের দামে ফলের রস
তারপরেও 2,000 টাকা কি আজকে সত্যি সত্যি। তাহলে কত আসছে বলুন তো ম্যাম? মাত্র 16,000 টাকায় বন্ধুরা এই গাড়িটা পেয়ে যাবে।
আপনার তো 16,000-এই পেয়ে যাচ্ছেন।
একটু ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। তো তাহলে এটা কি সম্পূর্ণ নতুন বছরের জন্য, নিউ ইয়ার উপলক্ষে ম্যাম?
একটু নাম্বার প্লেট বা একটু গাড়িটা একটু ভালো দেখেন একদম। হ্যাঁ, 2024-এ একদম নিউ অফার, আমি একদম ফুল ধামাকা।
মানে পুরো ফুল ধামাকা, মানে 2024 আসবে আর আসতে হবে গাড়ি কেনার জন্য কোথায়? MH অটোমোবাইলে।
MH Automobile,
next model আমরা চলে আসবো, রয়েছে এখানে প্যাশন প্রো রেড কালার। মডেলটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে দেখাও। টায়ার কন্ডিশন থেকে শুরু করে রেড কালারের মধ্যে মডেল তোমরা পেয়ে যাচ্ছ।
Hero Honda Passion Pro, পুরো রেড কালারের গাড়ি, একদম চকচক করছে, দেখেছো?
সেলফ এবং ব্যাটারি, সেলফ আর ব্যাটারি গাড়িটার মধ্যে কি কন্ডিশন?
একদম নতুন গাড়ি রয়েছে, সেলফ একদম ওকে আছে, ব্যাটারিও ওকে আছে, গাড়ি স্টার্ট দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এই গাড়িটা একবার ক্লিক করলে কি স্টার্ট হয়ে যাবে সেলফে
অবশ্যই অবশ্যই, একবার আপনি চাবিটা অন করবেন, চালাবেন, হয়ে যাবে অবশ্যই সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে? মানে দুবার ট্রাই করতে হবে না।
না,
আচ্ছা এবার ডিটেলসে আসি। রেড কালার, রেড বিউটি, কি দাম আসবে?
এটা আপনার 2013-র মডেল রয়েছে, 32,000-এ পেয়ে যাবেন, 32,000-এ পেয়ে যাবেন।
32। আজকের একটু কিছু ডিসকাউন্ট চলে আসুক গাড়িটার উপরে,
ওই তো 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি, আপনি 30-তে হয়ে যাবে, একদম 30-এ ফাইনাল।
ইনস্ট্যান্ট 2000 টাকা, 30,000 ফাইনাল। বন্ধুদের একটু দেখিয়ে দাও, 30,000 এই মডেলটা তোমরা ফাইনাল পেয়ে যাচ্ছ। টায়ার কন্ডিশন থেকে শুরু করে ঢালাই রিং থেকে শুরু করে ইঞ্জিনটাকে দেখিয়ে দাও। সোয়ান ইঞ্জিন রয়েছে, প্যাশন প্রো, গাড়িটার মাইলেজ তোমরা খুব ভালো পাবে। তো এবার তো ম্যাম এখন এখানে এই যে মডেলটা আমি দেখছি, লেজেন্ডারি একটা মডেল। বন্ধুদের ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাও, সামনে ডিশটা, টায়ার কন্ডিশন। ম্যাম, এই গাড়িটা নিয়ে তুমি কি বলতে চাইছো?
Pulsar 220 রয়েছে, একদম কিং, রোডের কিং।
তুমি কি এই গাড়িটা কোনোদিন মানে চড়েছো, মানে 220 গাড়ি চড়েছো?
হ্যাঁ, চড়েছি, খুবই ভালো।
কি এক্সপিরিয়েন্স কি রয়েছে মানে এই গাড়ির সম্বন্ধে?
মানে যাকে রাজা বলছে না, রাজার এর থেকে আর বেশি কি হতে পারে রাজা, একদম একদম।
রোড মানে রোড প্রেজেন্ট, দারুণ রোড প্রেজেন্ট। আচ্ছা, এই যে রেড কালার গাড়িটা ভালো করে দেখিয়েছো, ভালো করে দেখাও গাড়িটাকে। তো এখন বলো এই যে মডেলটার কি ডিটেলস রয়েছে?
2012-র মডেল রয়েছে, এও সেম প্রাইস রয়েছে তোমার 32, 32 একদম।
32, 32। আর বন্ধুরা নিয়ে তো একটু কাপেলটা তো চড়বে না, এই গার্লফ্রেন্ডকে নিয়ে একটু চড়বে, তার জন্য একটু কমানো যাচ্ছে না নতুন বছরের জন্য?
কমাবো তো, 30-এ পেয়ে যাবেন।
কমাবে তো কমাও।
এর উপর 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, একদম 30-এ পেয়ে যাবেন, একদম 30-তে পেয়ে যাবেন, 30-এ।
30,000, 30,000। বন্ধুরা আরো অফার গিফট অনেক কিছু রয়েছে, ভিডিও লাস্টে আমরা সবকিছু জানাবো। প্রত্যেকটা গাড়ির সাথে অফার রয়েছে, গিফট আরো অনেক কিছু পাবে, লাস্টে সবকিছু জানাবো। এখন শুধু দাম আর ডিটেলসটা আমরা শুধু জানিয়ে দিচ্ছি গাড়ির ক্ষেত্রে, সবকিছু অফার ডিটেলস মানে গিফট লাস্ট আমরা জানাবো। তো এই গাড়িটা তোমরা 30,000-এ পেয়ে যাচ্ছ। গাড়িটাকে দেখে নাও, রেড কালারের গাড়ি রয়েছে। তো ম্যাম এখন নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Apache RTR 160, blue কালারের মধ্যে ম্যাট ব্লু কালার রয়েছে।
TVS Apache blue কালারের।
ভালো করে বন্ধুদের টায়ারটাকে দেখাও, টায়ারটাকে নতুন বললে কিন্তু খুব একটা ভুল হবে না। আর ডিশটাকে দেখাও। ম্যাম এই যে গাড়িটার সম্বন্ধে তুমি কি বলতে চাইছো?
এর সম্বন্ধে কিছু আর বলার নেই, এটা রকেটের মতন যাবে চালালে, একদম রকেটের মতন যাবে।
মানে রকেটের মতো, তাহলে তো হেলমেট পরতে হবে,
আপনি হেলমেটও পরতে পারেন সেফটির জন্য, আমি দেব,
সেই হেলমেটটা কে দেবে? শোরুম থেকে দেবে বন্ধুরা, MH অটোমোবাইলের তরফ থেকে সেই হেলমেটটা দেবে।
হেলমেটটা দেব।
তো এই গাড়িটাকে ভালো করে দেখিয়েছো তো, ভালো করে দেখাও তো ম্যাম। এখন এই গাড়িটার সম্বন্ধে ডিটেলসটা আমাদের বন্ধুদের জানাও,
আরে আমি দেবো আর হেলমেট।
কি ডিটেলস আছে?
এটা 2017-র মডেল রয়েছে,
17-র মডেল,
15,000-এ পেয়ে যাবেন।
15,000 না 50, 50, 50,000, 50,
50, 50,000-এ পেয়ে যাবেন। এর ওপরে আপনি আবার 2000 টাকার ডিসকাউন্টও পাচ্ছেন, একদম একদম 48-এ পেয়ে যাবেন,
2,000 টাকা, 48,000। হয় হয়, আমি প্রথম তো শক্ট হয়ে গেছি, 15, 15,000 টাকা এই গাড়ি, আরে মিস্টেক ওটা ছিল, ঠিক আছে। তো 50,000 দাম ছিল, তোমাদের জন্য আমার রিকোয়েস্টে 2,000 আরো ডিসকাউন্ট হয়ে গেল, 48,000-এ গাড়িটা পেয়ে যাচ্ছ।
48,000-এ পেয়ে যাবেন।
নাম্বারটাকে একবার শো করে দাও বন্ধুদের, নাম্বারটাকে শো করে দাও, নাম্বারটাকে দেখিয়ে দাও। ওকে, তো নেক্সট মডেল আমরা দেখে নেবো বন্ধুরা। এখানে দেখে নাও, এখানে মডেল রয়েছে হন্ডা, কি model?
BS6 SP Shine
BS6 SP 125,
125, BS6 এর মডেল,
কম্বি ব্রেকের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, নাম্বার প্লেট আর BS4 এর মডেল দেখে নাও, BS6, my mistake, BS6, sorry BS6 এর মডেল দেখে নাও বন্ধুরা।
BS4 না BS6, BS6
গাড়ি একদম ঝাঁকানাকা ফ্রেশ গাড়ি না হলে শোরুমে এসে নিতে হবে না, শোরুমে আসবে গাড়ি ভাড়া রিটার্ন খরচ পেয়ে যাবে অবশ্যই।
একদম।
তো ম্যাম এখন এই যে মডেলটা দেখছি, এই মডেলের কি ডিটেলস?
এটা 2021-এর মডেল রয়েছে, আর এর প্রাইস হচ্ছে আপনার 62,000, 62-তে পেয়ে যাবেন।
ওকে, 62, 62,000-এ বন্ধুরা দেখে নাও, 62,000-এ তোমরা এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, BS6 এর মডেল।
এর উপরে আবার 2000 টাকা ডিসকাউন্ট থাকবে,
তাহলে ফাইনাল দাম কত আসছে?
60, একদম 60,000 টাকায় পেয়ে যাবেন।
60,000 টাকা। ওকে, 60,000 টাকায় বন্ধুরা তোমরা ফাইনালি এই মডেলটা পেয়ে যাচ্ছ। অন্য অন্য শোরুমে ম্যাম এই গাড়ির দাম কত জানো?
এরও আরো হাই লেভেলের দাম হয়
65, 66, ঠিক বললাম তো?
অবশ্যই, কিন্তু আমাদের কাছে বন্ধুদের স্বপ্ন পূরণের জন্য একদম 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 অবশ্যই অবশ্যই
না দামটা ঠিক বললাম তো? অন্য শোরুমে সেম নাই তো? 66, 67, 64, 65। তো এখানে চলে আসছে পুরোপুরি 60।
একদম 60-এ চলে আসছে।
নেক্সট মডেল আমরা চলে আসি Apache RTR 164V, রেড কালারের মধ্যে মডেল রয়েছে।
4V রয়েছে।
তো ম্যাম এই যে মডেলটা সম্বন্ধে কি বলতে চাইছো?
এই সম্বন্ধে কি বলবো আর, এ তো মানে কি বলবো, রকেট গাড়ি রয়েছে একদম।
রকেট গাড়ি। এই গাড়িটা শোরুমে কতদিন আগে ঢুকেছে?
সবে কালকে ঢুকেছে।
সবে কালকে ঢুকেছে।
হ্যাঁ,
দামটাকে কি রাখা হয়েছে আর কোন সালের ডিটেলসটা জানিয়ে দাও।
2018-র মডেল রয়েছে, 52,000-এ পেয়ে যাবেন, একদম 52-তে পেয়ে যাবেন।
18-র মডেল, 52। তো আজকে সরাসরি 52 তো বললে হবে না, ডিসকাউন্ট তো দিতে হবে নতুন বছরের জন্য।
এর ওপরে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাবেন একদম।
সরাসরি 50, 50,000-এ বন্ধুরা দেখে নাও, এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ। ডিসটাকে দেখিয়ে দিই, ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি 164V। অন্যান্য শোরুমে তোমরা সিঙ্গেল ডিসের দাম 50-এ পাবে বা তার থেকে আরো বেশি, 52, 53, 54 বলে, কিন্তু এখানে 50-এ ডবল ডিস পেয়ে যাচ্ছে, তাই কি তো ম্যাম?
অবশ্যই 50-এ ডবল ডিস পাচ্ছেন, মানে এর বেশি আর কিছু বলার নেই।
অবশ্যই। নেক্সট মডেলে চলে যাই,
ম্যাস্ট্রো রয়েছে, হিরো ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো মডেলটাকে দেখে নাও, রেড কালারের মধ্যে রয়েছে।
দিদিদের এবং বোনেদের জন্য ভালো করে দেখিয়ে দিন।
এটা কি BS3 না 4?
BS4 এর গাড়ি আছে,
BS4 এর গাড়ি, বন্ধুদের ভালো করে দেখাবো, দেখে নাও BS4 এর মডেল। তো ম্যাম এখন ডিটেলসটা আমরা বন্ধুদের জানিয়ে দেবো।
2019-এর মডেল রয়েছে, আপনি এটা 32,000-এ পেয়ে যাবেন, 32। আর এর ওপরে আপনার, এর ওপরে 2000 টাকা ডিসকাউন্ট রয়েছে, একদম 30-এ পেয়ে যাবেন,
32, ডিসকাউন্ট কিছু আসুক, 2000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 30,000-এ 30,000-এ বন্ধুরা মডেলটা পেয়ে যাচ্ছ। কালার দেখলেই তো বুঝতেই পারছো, একদম ফ্রেশ কালার, একদম ফ্রেশ। শুধু শোরুমে আসতে হবে, গাড়িগুলোকে দেখতে হবে আর টেস্ট ড্রাইভ নিলে তো মানে গাড়ি মনের মতো পেয়ে যাবে, তাই কি না?
একদম মনের মতন, অবশ্যই মনের মতন।
তো চলুন ম্যাম এখন আমরা বেশি না দেরি করে আবারও বন্ধুদের বলি, এখানে প্রত্যেকটা গাড়ি তোমরা নতুন গাড়ি যেই যেই মডেল খুঁজবে সেই সেই মডেল পেয়ে যাবে, দেখে নাও। আর ফাইন্যান্সও অ্যাভেলেবেল নতুন গাড়ির ক্ষেত্রে।
আমাদের নতুনের ওপরে ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে, পুরানো গাড়ির উপরে এখন আমরা ফাইন্যান্স অ্যাভেলেবল করতে পারি।
ওকে, তো এখন আমরা নেক্সট মডেলগুলো দেখে নেবো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিই। এখানে প্রত্যেকটা গাড়ি আজকে যেই যেই মডেল দেখাবো সবগুলো ডিমান্ডেবল মডেল রয়েছে। এখানে 220, তোমাদের আগেও একটা 220 দেখিয়েছি, এখানেও দেখাই। তো এই যে মডেলটা, এটা কম দিনের গাড়ি। তো ম্যাম এই যে মডেলটা দেখছি Pulsar 220, এটা কোন সালের গাড়ি একটু বন্ধুদের দেখাবো, আগে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিই। সামনে তোমরা দেখে নাও টায়ার কন্ডিশন থেকে ডিস থেকে শুরু করে নাম্বার প্লেটটা দেখিয়ে দেবো, আউটলুকটাকে একটু ভালো করে দেখে নাও দূরের থেকে। ওকে, ব্যাক সাইডেও তোমরা ডিস পেয়ে যাচ্ছ, দেখে নাও, আর টায়ার খুবই ভালো রয়েছে।
কি দুটো
তো ম্যাম এখন ডিটেলসটা আমাদের জানিয়ে দেবে Pulsar 220।
Pulsar 220, ওই তো বাইরেও আমি দেখালাম, বাইরে একটা রেড কালারের, তো সেমই পুরো একদম মানে রোডের কিং, একটা পুরো রোডের কিং।
হ্যাঁ, বাইরে একটা ছিল রোডের কিং,
চললে বোঝা যাবে মজাটাই আলাদা।
কি জিনিস,
হ্যাঁ, একদম কি জিনিস।
কোন সালের আর কি ডিটেলসটা বলো।
এটা 2017-র মডেল রয়েছে, এটা আপনি 48,000-এ পেয়ে যাবেন, একদম 48।
17-র মডেল, 48। ডিসকাউন্ট কি কিছু আসতে পারে মডেলটার উপরে?
এর ওপরে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 46-এ ফাইনাল, 46,000 বন্ধুরা মডেলটা ফাইনালি পেয়ে যাবে, দেখে নাও।
অবশ্যই অবশ্যই। আমাদের আরেকটা রয়েছে Pulsar 220 রোড কিং।
আর একটাও Pulsar 220, এটাও কি 17-র মডেল?
না, ওটা আপনার 2018-র মডেল রয়েছে, দুটো ভাই ভাই।
18-র মানে কি BS4 নাকি?
হ্যাঁ, দুটো ভাই ভাই রয়েছে।
আচ্ছা বন্ধুদের দেখিয়ে দিই, দেখে নাও। এটা 18-র মডেল, ডবল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ, ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে। আউটলুকটাকে দূরের থেকে দেখাবো, দেখে নাও। তো ম্যাম এই যে মডেলটা দেখছি, মডেলটা কি ডিটেলস আছে?
ওই তো সেম ডিটেলস, এর ইঞ্জিন কোয়ালিটি সবই একদম ওকে আছে।
সবই ওকে।
স্টার্ট দেবে, বাড়ি যাবে।
2018 সালের মডেল, দামটা কি রাখা হচ্ছে?
2018 সালেরই মডেল। এটা আপনি 55,000-এই পেয়ে যাবেন, একদম 55,000-এই পেয়ে যাবেন।
55। ডিসকাউন্ট তো কিছু রাখতে হবে,
2000 টাকায় ডিসকাউন্ট, আমাদের প্রত্যেকটা গাড়ির উপর 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
তাহলে কত আসছে? 53,000।
অবশ্যই।
কত বললে দাম?
55, একদম।
তাহলে 53 ফাইনাল হচ্ছে। 53,000 বন্ধুরা মডেলটা ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। তো ম্যাম নেক্সট মডেল আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে FZS version 3 model.
ইয়ামা FZS
বন্ধুরা দেখে নাও, BS6 এর মডেল পেয়ে যাচ্ছ, ডবল ডিসের সাথে তোমরা ডবল ABS পেয়ে যাবে। মডেলটা ভালো করে তোমরা দেখে নাও। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং সিট কোয়ালিটি সব রকম। ম্যাম এই গাড়িটা নিয়ে তুমি কি বলতে চাইছো?
2021-এর মডেল রয়েছে, আপনি 75,000-এ পেয়ে যাবেন,
21-এর মডেল, ডিসকাউন্ট কি আসবে?
2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
কত ফাইনাল হচ্ছে?
আপনার 73-এ ফাইনাল হচ্ছে।
73,000 টাকা।
অবশ্যই।
দেখে নাও বন্ধুরা, 73,000 এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, BS6 এর FZS version 3 model, একদম সুন্দর একটা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো
জাওয়া 42 ক্লাসিক রয়েছে।
জাভা 42 ক্লাসিক মডেলটা বন্ধুরা দেখে নাও, খুবই সুন্দর একটা মডেল। যারা Royal Enfield নেবে বলে ভাবছো তারা একবার জাভাটাকে ট্রাই করে দেখতে পারো, কারণ দুটোকে একসাথে কম্পেয়ার করা যেতে পারে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি খুবই একটা সুন্দর একটু হাই রেঞ্জের একটা মডেল। তো কি দাম আসতে পারে আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে?
এটা তোমার 2020-র মডেল রয়েছে, পুরো 90,000-এ আপনি পেয়ে যাবেন
20-র মডেল 90,000, BS6 এর মডেল 20-র 90,000।
একদম। এর উপরে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্টটা কি আসবে? 2,000 টাকা ডিসকাউন্ট, তাহলে দাম কত আসছে?
হ্যাঁ,
88,000।
88,000-এ আপনি পেয়ে যাবেন।
ওকে বন্ধুরা দেখে নাও, 88,000 পেয়ে যাচ্ছ। আর এটার সঙ্গে কি হেলমেট দুটো থাকবে তো?
এর সাথে হেলমেট, তেল, রেন কভার সব কিছুই দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
সব থাকবে সব। আচ্ছা এবার চলে আসি NS, এটা কি 200 না 160?
160
160 বন্ধুদের দেখাই, অ্যাশ কালারের মধ্যে মডেল পেয়ে যাচ্ছ, 160 NS রয়েছে, দেখিয়ে দিই।
পুরো
এটা কি ডবল ডিস্ক তো? মডেলটাকে বন্ধুরা দেখে নাও, সিঙ্গেল ডিসের মধ্যে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ, সিঙ্গেল ডিস। নাম্বার প্লেটটাকে দেখে নাও। ওকে, তো এনএস এর কি ডিটেলস আছে?
2019-এর মডেল রয়েছে, আপনি 60,000-এ পেয়ে যাবেন, একদম 60,000-এ পেয়ে যাবেন।
ওকে, 60,000-এ। ডিসকাউন্ট কিছু দেওয়া যাবে না আজকের জন্য?
ডিসকাউন্ট এর ওপরে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
তাহলে 58,000। 58,000-এ বন্ধুরা এত সুন্দর একখানা NS 160 model তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসি Pulsar 1
Pulsar 125 আছে,
BS6 এর মডেল, ফুললি ব্ল্যাকের সাথে আর অরেঞ্জ কালারের এখানে ডিজাইন রয়েছে, স্টিকার এবং লেখাগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ।
লেখা আছে।
খুবই সুন্দর একটা পছন্দের গাড়ি। সামনে ডিস তোমরা পেয়ে যাচ্ছ, ব্যাক সাইডের দাম নেই, ব্যাক সাইডে ড্রাম ব্রেক, সামনে মানে ব্যাক সাইডের ডিস নেই। তো ম্যাম এই যে মডেলটা দেখছি 125 BS6 এর মডেল,
2021-এর মডেল রয়েছে, আপনি এটা 52,000-এই পেয়ে যাবেন।
52, ডিসকাউন্ট কিছু আসবে?
ওই তো 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এর ওপর, একদম 50-এ পেয়ে যাবেন।
2000 টাকা ডিসকাউন্ট চলে আসবে। ওকে বন্ধুরা দেখে নাও, 50,000 এত সুন্দর একখানা গাড়ি। নেক্সট মডেল আমরা চলে আসি BS6 এর গ্ল্যামার।
গ্ল্যামার রয়েছে হিরো,
BS6 এর গ্ল্যামার রয়েছে বন্ধুরা, দেখে নাও। কালার কন্ডিশন একদম গাড়ি সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি তোমরা পেয়ে যাবে। শুধু শোরুমে একবার আসতে হবে, ভিজিট করো, তাহলে গাড়িগুলোকে দেখলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর সুন্দর গাড়ি MH অটোমোবাইলে তোমরা পেয়ে যাবে। তো ম্যাম এখন ডিটেলসটা আমরা জেনে নেবো। BS6 এর গ্ল্যামার
এটা আপনার 2021-এর মডেল রয়েছে, এটা আপনি 53,000-এ পেয়ে যাবেন একদম।
53, ডিসকাউন্ট কিছু আসছে না?
এর উপরে আপনার 2000 টাকা ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
তাহলে একখান নয়, একখান নয়, ফাইনাল 51,000 বন্ধুরা এই মডেলটা ফাইনাল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এখানেই ফাইনাল।
নাম্বারটাকে দেখে নাও, BS6 এর গ্ল্যামার। নেক্সট মডেল আমরা চলে আসি
হিরো এক্সট্রিম রয়েছে ব্রাউন কালারের ওপরে, ABS আছে, ABS মডেলের ওপরে রয়েছে।
Hero Xtreme 200S model. Hero Xtreme 200S model, মডেলটা তোমরা দেখে নাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং সামনে তোমরা ডিসের সাথে ABS পেয়ে যাচ্ছ। ওকে, ব্যাক সাইডেও তোমরা ডিস পেয়ে যাবে, ডবল ডিসের গাড়ি। তো ম্যাম কি ডিটেলস আছে বলুন?
2020-র মডেল রয়েছে, আপনি 45,000-ই পেয়ে যাবেন, 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন,
20-র মডেল, 45, ডিসকাউন্ট কিছু আসবে? তাহলে 43,000 ফাইনাল।
43,000-এ ফাইনাল।
ওকে, 43,000-এ তোমরা ফাইনালি মডেলটা পেয়ে যাচ্ছ।
এরপর Pulsar, আপনার Pulsar 150 রয়েছে, একদম ব্লু কালার উপরে, BS4 এর গাড়ি রয়েছে।
নেক্সট মডেল Pulsar 150, এটা কি BS4, মানে কি 18-17-র গাড়ি নাকি না 19-এর গাড়ি?
এটা আপনার 2018-র গাড়ি।
18-র গাড়ি।
হ্যাঁ,
তো বন্ধুরা মডেলটা দেখে নাও, 18 সালের গাড়ি, BS4 এর মডেল। তো ম্যাম এখন ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দিন, কি ডিটেলস আছে?
এটা 2018-র মডেল রয়েছে, এটা 38,000, 38।
38,000,
এর উপরে আপনি 2000 টাকা আবার ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
ফাইনাল কত আসছে?
ফাইনাল আপনার আসছে 36, অবশ্যই 36-এ পেয়ে যাবেন।
36, 36,000-এ বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবে। নাম্বারটাকে তোমরা দেখে নাও।
ওকে, এবার আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি, পরপর তিনখানা আমরা এখানে স্কুটার কালেকশন দেখাবো বন্ধুদের। তো প্রথমে যে মডেলটা খুবই একটা ডিমান্ডেবল মডেল, ইয়ামাহা রেজেডার মডেলটাকে দেখে নাও, ব্লু কালারের মধ্যে তোমরা মডেল পেয়ে যাচ্ছ 125।
ইয়ামাহা রে যেটা রয়েছে,
আর এই মডেলটার মধ্যে তোমরা সামনে পেয়ে যাচ্ছ ডিস, আর টায়ার কন্ডিশন তো খুবই ভালো রয়েছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি, এই মডেলটার কি ডিটেলস আছে?
ডিটেলস বলতে এটার মাত্র বয়স আপনার 5 মাস, মাত্র 5 মাস বয়স, একদম পুরো নিউ কন্ডিশন গাড়ি রয়েছে, BS6 এর মডেল রয়েছে।
মাত্র 5 মাস, 5 মাস। তাহলে তো গাড়ি তাহলে তো খুব কম চলেছে, খুব কম চলেছে। তাহলে কি দাম আসতে পারে?
হ্যাঁ, খুবই কম চলেছে গাড়ি। এটা আপনি 75 পেয়ে যাবেন, 75,000-এই পেয়ে যাবেন।
75। ডিসকাউন্ট কিছু আসতে পারে?
ডিসকাউন্ট আমরা পরে ফোনেতে বলে দেবো ডিসকাউন্ট।
ফোনেতে বলে দেবেন, তাই তো?
আর
আচ্ছা, 75,000 বন্ধুরা পেয়ে যাবে। এটার মধ্যে একটা ভালো মতো ডিসকাউন্ট ম্যাম বলে যে ফোন করলে তোমাদের জানিয়ে দেবে। নেক্সট মডেল আমরা চলে যাই, এটাও রেজেডার,
এও একটা ইয়ামাহা রে যেটা রয়েছে, এটা অ্যাশ কালারের উপরে রয়েছে,
এটা অ্যাশ কালারের ওপরে, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও,
সামনে ডিস আছে।
খুবই ভালো মডেল। তো ম্যাম কি ডিটেলস আছে মডেলটা?
এও 2018-র মডেল রয়েছে, 38,000-এ পেয়ে যাবেন।
18-র মডেল, সামনে ডিস, 38,000। ডিসকাউন্ট কিছু আসবে?
2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, ওই 36,000-এ পেয়ে যাবেন।
36। বন্ধুরা দেখে নাও 36। আর প্রত্যেকটা গাড়ি তোমাদের নাম্বার প্লেট আমি শো করে দিলাম, অনলাইনের মাধ্যমে তোমরা ডিটেলস পেয়ে যাবে। নেক্সট মডেল হন্ডা ডিও,
হন্ডা ডিও রয়েছে, হোয়াইট আর ব্লু এর উপরে।
দারুণ একটা মডেল তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি BS4 এর মডেল?
হ্যাঁ,
BS4। ওকে, কি ডিটেলস আছে মডেলটা?
2020-র মডেল রয়েছে, এটা আপনি 40,000-এই পেয়ে যাবেন, 40,000।
2020-র মডেল, 40।
হ্যাঁ,
দামটা বেশি হচ্ছে, একটু ডিসকাউন্ট দিতে হবে তো?
ওই তো 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আপনি 38-এ পেয়ে যাবেন।
38।
অবশ্যই
Okay, so ma'am, okay ma'am, so আমরা প্রত্যেকটা গাড়ি ডিটেলসে আমরা বন্ধুদের জানিয়ে দিয়েছি। MH অটোমোবাইলের তরফ থেকে খুব সুন্দর সুন্দর গাড়ি আর কম দামেও পেয়ে গেছি। তো সেক্ষেত্রে এবারে বলি ম্যাম, নতুন যে গাড়িগুলো আমরা এখানে দেখছি, নতুন স্কুটার এবং বাইক যে বন্ধুরা কিনবে, অন্য অন্য শোরুমে যে দামগুলো বলবে তার থেকেও কি এক্সট্রা ডিসকাউন্ট এখানে পাবে?
অবশ্যই পেয়ে যাবেন। আমি এখানে অন্য শোরুমের থেকে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এক্সট্রা, অবশ্যই।
এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে নতুন গাড়ির ক্ষেত্রে। নতুন গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ
ওকে, সো ম্যাম এখন তুমি জানিয়ে দিন, এখানে যে মডেলগুলো আমরা দেখলাম সেকেন্ড হ্যান্ড বাইক, সেই গাড়িগুলো কি হোম ডেলিভারি করে দেওয়া যাবে?
হ্যাঁ, সেকেন্ড গাড়ির উপর আমাদের হোম ডেলিভারি হয়ে যাবে।
তার জন্য কোনো চার্জেবল পড়ছে?
হ্যাঁ, তার জন্য এক্সট্রা চার্জ আছে,
ওকে ম্যাম, তুমি এখন জানো এখানে যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো যদি কেউ নাম ট্রান্সফার করতে চায় সেক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে?
ওটা আমরা 1 মাসের মধ্যে আমরা করে দেবো।
এক মাসের মধ্যে। তার আগেও কি করা যেতে পারে?
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে। ওকে, আর অথরাইজেশন কতদিন সময় লাগবে?
ওটা আপনার দুদিন,
নাম ট্রান্সফারের যে খরচটা হবে সেটা কি কাস্টমারের তরফ থেকে না তোমাদের তরফ থেকে?
ওটা কাস্টমারের তরফ থেকে।
কাস্টমারের তরফ থেকে। ওকে, তো ম্যাম এখন তুমি জানাও, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম এই গাড়িগুলো নেওয়ার জন্য শোরুমে কিভাবে ভিজিট করবে?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ডায়মন্ড হারবার হটুগঞ্জ।
ওকে,
যারা কলকাতা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে আপনি ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরবেন, ডায়মন্ড স্টেশনে নেমেও আসা যায় বা ন্যাদরা স্টেশনে নেমেও আসা যায়। তো ডায়মন্ড হারবারে নেমে আমাদের বকখালি, কাকদ্বীপ আর রায়দিঘি যে বাসগুলো, ম্যাজিক গাড়ি আসছে, উঠে আপনি হটুগঞ্জ নামবেন। হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে আমরা পিক আপ করে নেব।
আর যে বন্ধুরা আসতে চেষ্টা করছে নামখানা সাইড থেকে বা বকখালি সাইড থেকে কিভাবে আসবে?
হ্যাঁ, নামখানা বা বকখালির সাইড থেকে আপনার বাস আসছে, ধর্মতলা ডায়মন্ড বাস আসছে, বাসে উঠে আপনি হটুগঞ্জ নামবেন, হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব।
যারা সাগর থেকে আসবে?
সাগর থেকে আপনি হারু পয়েন্ট বাস স্ট্যান্ড আসবেন, ওখান থেকে আপনার কুলপি ম্যাজিক গাড়ি আসছে, ডায়মন্ড আসছে, বাসও আসছে কাকদ্বীপ, বাসে উঠে আপনি হটুগঞ্জ নামবেন, নেমে আমাদেরকে ফোন করবেন। স্ক্রিনে তো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, ফোন করবে, আমরা গাইড করে নেব।
ওকে, তো ম্যাম এখন তুমি জানাও এখানে তো কিভাবে আসতে হবে সব জানিয়ে দিয়েছো, তারপর যদি না কেউ কিছু বুঝতে পারে নাম্বার রয়েছে।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করলেই হয়ে যাবে।
ওকে, তো ম্যাম এখানে এবার তুমি জানাও এখানে গাড়িগুলো নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে বন্ধুরা সঙ্গে করে আনবে?
পুরানো গাড়ির ক্ষেত্রে ডকুমেন্টস লাগবে আপনার এক কপি ফটো লাগবে, Aadhaar card, voter card, PAN card.
আচ্ছা, তারপরে কিছু জানার থাকলে কল করলে সবকিছু তোমার ডিটেলস জানিয়ে দিচ্ছ।
হ্যাঁ অবশ্যই।
ওকে ম্যাম, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বলবো কি কি গিফট আছে সেগুলো ডিটেলসে জানাও।
গাড়ির ওপর গিফট রয়েছে, আপনার হেলমেট রয়েছে, গাড়ির রেন কভার যে ঢাকা দেওয়া কভারটা রয়েছে, আর তেল রয়েছে।
ওকে,
অবশ্যই
তেলটা কি ঘরে যাওয়া পর্যন্ত, বাড়ি যাওয়া পর্যন্ত, মানে যে যত দূর থেকে আসবে তত দূর পর্যন্ত তেল পেয়ে যাবে।
অবশ্যই
আচ্ছা, এখানে গাড়ি কিনবে, রিল্যাক্সে বাড়ি চলে যাবে। ওকে ম্যাম, তো ভিডিও এখানে আমরা এন্ড করবো।
অবশ্যই, কোনো চাপ নেই বস।
এন্ড করার আগে আর কিছু বলতে চাইছো?
নতুন বছর পড়ছে, তো বন্ধুদেরকে জানাই MH অটোমোবাইলসের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো কাটুক সবাইয়ের। তো নতুন বছরে সবাই ভালো কাটুক এবং ভালো থাকো, আর আরো ভালো মানুষকে ভালো রাখো।
আর খুব ভালো থাকার জন্য আসতে হবে MH অটোমোবাইল এসে বাইক নিতে হবে।
এই একবার তো ভিজিট করো, গাড়ি নাও বা নাও, অন্তত এসে ভিজিটটা করে যাও।
ওকে, তাহলে ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।
অবশ্যই
আর বন্ধুরা তোমাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, টাটা। আর safe drive save life. MH অটোমোবাইলেতে গাড়ি কেনো আর হেলমেট পরে গাড়ি চালাও। Thank you.
অবশ্যই।